নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই প্রতিমাস ডেলি ব্লগ চ্যানেলে। তো এতদিন তো বিভিন্ন ধরনের রান্না করেছি, তা আজ চলো একটা নিত্য নতুন রান্না করা যাক, যেহেতু বাঙালদের একদম প্রিয় রান্না। তো আজ আমি যেভাবে মানকচুর এই গোড়াটা রান্না করব সেভাবে তোমরা অবশ্যই একবার রান্না করে দেখো, একদম আলাদাই স্বাদ হবে খেতে, আর একটুও গলা চুলকবে না, মুখ ধরবে না। তো চলো কি করে আজ আমি এই মানকচুটা রান্না করি, মানে মানকচুর গোড়াটা রান্না করি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সরাসরি একদম রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে, এবারে আমি রান্না করব। তো এটাকে আমি প্রথমে কেটে রেডি করে নেবো সুন্দর করে। তো চলো কেটে নিই। ভীষণ শক্ত, আর যা গরম দিয়েছে বন্ধুরা কি বলবো আর। এই যে এটা, এটা খেতে খুব ভালো লাগে, একদম আলুর মতো হয়, খেতে খুব সুন্দর হয়। এর আগেও আমরা খেয়েছি, আর তোমাদের দাদা ভাই তো খুব ভালোবাসে খেতে, এবং আমাদের বাড়িতে সকলেই ভালোবাসে। তা আজ আমি যেভাবে রান্না করব, অনেকেই বলে মুখ ধরে এই হয়, তো যেভাবে রান্না করব এভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করো, দেখো অবশ্য মুখ ধরবে না, কিছু হবে না, খেতেও ভালো লাগবে। তো এই যে যখন খোসাটা ছাড়াবে একটু বেশি করে ছাড়াতে হবে, অনেকেই কি করে খোসাটা কম ছাড়ায়, যার জন্য পরে গলাটা চুলকাতে শুরু করে দেয়। যতদূর এখানে যে কালো কালো সবুজ সবুজ ভাব থাকে সেগুলোকে সমস্ত ছাড়িয়ে ফেলে দিতে হয়, তাহলে আর গলা ধরে না। ব্যাস এতটাই নেব, আর নেব না, কারণ নাহলে অনেক বেশি হয়ে যাবে। আর এটা আর একদিন আমি বাটা করব, সেই বাটাটাও তোমাদের সাথে শেয়ার করব। নারকেল দিয়ে বাটা করব, এটা নারকেল দিয়ে সর্ষে দিয়ে বাটা করলে খুব ভালো লাগে খেতে, দারুণ, মাছ মাংসও ফেল করে যাবে। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ এটা আমি কি করে রান্না করব সেটা চলো করি। ধরিয়ে দিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দেবো, আর ভাজা মশলা মশলাগুলো যে দেবো সেগুলোকে আগে ভেজে তুলে নেব।
আর হ্যাঁ বন্ধুরা, আমি এটাতে ছোট ছোট করে, যেহেতু আজ নিরামিষ করব তার জন্য এখানে ডাল ভিজিয়ে নিয়েছি। তা আমি এখানে মুসুর ডাল ভিজিয়েছি, কারণ আমার বাড়িতে মটর ডাল বা ছোলার ডাল সবাই পছন্দ করে না, তার জন্য তোমরা এর জায়গায় মটর ডাল বা ছোলার ডাল নিতেই পারো নিজের পছন্দ মতো। সেটাকে আমি বেটে রেডি করে নেব, কিন্তু তার আগে আমি মশলাটা ভেজে নিই। ঠিক আছে, এখানে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, দুটো দু টুকরো দারচিনি, দুটো এলাচ, একটু গোটা জিরে দিয়ে এবারে আমি এটাকে ভেজে তুলে রাখবো। এটা দিলে পরেই তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর আমি ডালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তোমরা যদি ছোলার ডাল নাও সেটাকে কিন্তু দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। মুসুর ডাল কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু ছোলা মটর ডাল ভিজাতে অনেকটা সময় লাগে ভিজতে। তাই জল দিয়ে দেবো, কেটে রাখা কচুগুলোও দিয়ে দেবো। আর এটার বিশেষ সুন্দর করে ভাপিয়ে নিতে হবে। আর এটা ভাপানোর সময় অল্প একটু সর্ষের তেল আর অল্প লবণ দিতে হবে, তাহলে আর লেবু লেবুর কোনো প্রয়োজনই নেই। এই যে একটু সর্ষের তেল দিলাম আর অল্প একটু লবণ দেব আমি, খুব বেশি নয়, অল্প একটু দিয়ে এবার এটাকে সুন্দর করে ভাপিয়ে নেব। আর এটা যতক্ষণ ফুটবে ততক্ষণ আমি ডালটা শিলে বেটে রেডি করে নেব। আমি ডালটা শিলে বাটবো, তোমরা মিক্সি জারে বাটতে পারো। জল ঝরতে দিয়েছি, এবারে আমি ডালগুলো বেটে রেডি করে নেব। যেহেতু মশলাটা আগে বেটেছি তার জন্য কালো কালো হচ্ছে। গুঁড়ো মশলাটা শুকনো পাটাতেই সুন্দর করে করে বাটবো না, একটু মোটা মোটা থাকবে। মোটা মোটা দানা দানা থাকলে মুখে খেতে বেশ ভালো লাগবে, আর প্লেন করে দিলে কাদা কাদা লাগবে। তার জন্য ছোলার ডাল হলে প্লেন করলেও ক্ষতি নেই, কিন্তু যেহেতু এটা মুসুর ডাল একটু আধা বাটা আধা বাটা করে বেটে নিই।
ডালটা বেটে রেডি করে নিয়েছি। এবারে এই পাটাতেই দুটো লঙ্কা, একটু জিরে, আদা বেটে রেডি করে নেব। পাটা ধোয়ার আর প্রয়োজন নেই। তা আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের বাড়িতে যেহেতু একটু বাঙাল আমরা, তো লাল লাল কালার না হলে খেতে খুব একটা তোমাদের দাদাভাই পছন্দ করেন না, তার জন্য দুটো শুকনো লঙ্কা দিয়েছি, বেশি দেবো না। যা গরম পড়েছে, আমার অবস্থা দেখেই বুঝতেই পারছো তোমরা। কড়াইয়ে দিয়ে দেবো তেল, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে আমি ডাল বেটে নিয়েছি, আর ডাল বাটার সাথে সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, একটু কালো জিরে আর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর মাখানোটাই হলো মেন, খুব ভালো করে হাত দিয়ে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে তত বড়াগুলো ফুলে ফুলে বেশ ডুমু ডুমু হয়ে যাবে। আর ভেতরটা যখন আমাদের ঝোলে দেবো তো একদম নরম নরম হয়ে থাকবে, খুব সফট হয়ে যাবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। আর ডালটা তো আমি প্রথমেই বলেছি যে আধা বাটা করে নিয়েছি, পুরো বাটবো না। মাখাটা তোমরা একবার ফলো করো কিভাবে আমি মাখছি। আর তোমরা এর বিপরীতে বললাম তো ছোলার ডাল বা মটর ডাল দিয়েও করতে পারো নিজের পছন্দ মতো। আর সবাই জানো ডাল কী করে ভেজাতে হবে, কখন বাটতে হবে, সেটা আর বলার কিছু নেই। তো এবারে দেখো সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, এবারে আস্তে আস্তে করে বড়াগুলো ভেজে নেব। এখানে একটু মিষ্টি অ্যাড করতে পারো, আবার যদি আমিষ থাকে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, তাহলে আরও স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। এবারে ছোট ছোট করে সুন্দর করে বড়াগুলো আমি ভেজে তুলে নেব। এর আগে আমি অনেক ধরনেরই কচু রান্না করেছি এবং কচুর শাক রান্না করেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, কিন্তু মান কচুটা কোনোদিনই করা হয়নি। তাই ভাবলাম আজ না হয় মান কচুটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এবারে দেখো সুন্দর ভাজা হয়ে এসেছে। আমি যেহেতু এখানে উনুনে করছি, উনুনে আঁচ তো তেমনভাবে কমানো বাড়ানো যায় না। আর এদিকে ওটাকে ভাপিয়ে রেখেছি, মানকচুটা সুন্দর করে কেটে নিয়ে ভাপিয়ে রেখেছি। বড়াগুলোকে তুলে নেব, সবগুলোই এইভাবে ভেজে রেডি করে নেব।
এবারে দেখো বড়া ভাজা হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবারে আমি অল্প পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মানকচুটাকেও ভেজে তুলে নেব। এটাকে প্রেসারে সিটি দেওয়ার কোনোই দরকার নেই, যদি ভালো মান কচু হয় তাহলে প্রায় ভাজতে ভাজতেই আধা সেদ্ধ হয়ে যায়। লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে এবারে এটাকে লাল করে ভেজে নেব। মানকচুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে রাখবো। এবারে দেখো কড়াইয়ে যে তেল বেঁচেছিল ওতে শুকনো লঙ্কা আর গোটা জিরে তেজপাতা একে একে ফোড়ন দিয়ে আমি যে শিলে আদা জিরে আর দুটো শুকনো লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দেব।
এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে এখানে আমি একে একে ধনে গুঁড়ো, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর একটু সবটাই পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে এবারে খুব ভালো করে কষিয়ে নেব। একটু শুকনো শুকনো হলে পরেই ওলটা দিয়ে দেবো। এবারে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মানকচুটা। এবারে আবারও একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেব।
এটা হয়ে এসছে, একদম সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবারে একে একে বড়াগুলো দিয়ে দেবো ভেজে রাখা। বড়াটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট সুন্দর করে ফুটিয়ে দেবো, তো রসটা ঢুকে যাবে। আর তার জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেবো আবারও। হয়ে গেছে রেডি। এবারে যে আমি প্রথমেই মশলাটা দেখিয়েছিলাম, জিরে, দারচিনি, এলাচ সব ভেজে বেটে গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা নামানোর আগে দিয়ে দেবো। এই মশলাটা দিলেই খাওয়ার স্বাদটা দুগুণ বেড়ে যায়। এবারে নামিয়ে নেব। আর এর বিপরীতে তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো। এবারে আমি কড়াইয়ে ঢেলে নেব, কড়াইয়ে নয় গামলায় ঢেলে নেব, ভুলভাল বকছি।
তো হয়ে গেছে আমার মান কচুর ডালের বড়া দিয়ে সুন্দর করে মাখা মাখা একটা রসা ঝোল। তো দেখো তোমরা তো পুরো রেসিপিটা দেখলে কিভাবে করলাম, এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। আর এটা আজকে আমি বাড়ির সকলকেই পরিবেশন করব, যেহেতু নিরামিষ রয়েছে। এটা আমিষ হলেও খুব স্বাদ হয় খেতে, একটু শুধু পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলেই হয়। তো তোমরা অবশ্যই এভাবে একবার খেও, আর যদি ভালো লাগে ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিদির পাশে থেকো, আর একটু লাইক করে দিয়ে এই দিদির বাড়ির সদস্য হয়ে যেও একজন, তাহলে সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিও তোমরা দেখছো তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা যদি প্রথম আজকে এই ভিডিওটি দেখছো তো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামীকাল নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।